আমি না হয় মালার দাম ঠিক মতো কইবার পারি নাই। এই তুই কয়ে যাস না কয় টাকা দিয়ে মালা কিনে ওই গরুটার গলায় ঝুলাইছি।
মঞ্জিল, তোর এত বড় সাহস রে, তুই বারবার আমার গরু কয়ে কথা করছিস।
এই
দেখ আজকে কি টাকা কুরবানি করে দেখ।
আমাকে শোনা।
ওসি সাহেবের নাম নিয়ে যে তোমরা প্রতারণা করছো, এই কথা যদি উঠে আসে তাহলে কিন্তু উল্টা বিপদে পড়ে যাবা।
তাহলে থাকবে ব্যারিস্টার সাহেব, ওই আপনি যেটা ভালো মনে করেন, জ্যাম্বা করে মনে হয় শ্যাম্বা করে করেন। আমি খালি চাই যে মঞ্জিল আর মঞ্জিলের বোর যেন একটা কঠিন শাস্তি হয়। কত বড় ডেঞ্জারাস মহিলা দিয়েছেন।
ঠিক আছে ঠিক আছে, আমার চেষ্টা আমি করে দেবো, তারপরে বাদ বাকি তো আইন আদালতের ব্যাপার, বুঝছো না?
ঠিক আছে ব্যারিস্টার সাহেব, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বিলাল চল।
আইয়া শোনো শোনো বসো। আর একটা কথা, সেটা হলো তোমাকে অনেকগুলি কেসের ফিস জমা পড়ে গেছে, আমার আবার এদিকে একটু টাকা পয়সা টানাটানি যাইতেছে, বুঝছো না?
অসুবিধা নেই, আপনি হিসাব নিকাশটা করে রাখেন, আমি আস্তে আস্তে দিয়ে দেবো না।
না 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 না, আস্তে আস্তে না, ওই সিরে সিরে টাকা দিলে টাকা টাকা থাকে না, পয়সা হয়ে যায়। তুমি দুদিন পরে দাও, কোনো অসুবিধা নাই, কিন্তু একবারে দিতে হবে। আরে ভাই, আমি তো তোমার কাছে সুদ দাবি করতেছি না।
আচ্ছা ঠিক আছে ব্যারিস্টার সাহেব। এ বিলাল চল।
কই তাড়াতাড়ি এসো।
কেন মনি, সেন্টার কোনো গন্ধ পাচ্ছি না কে? সেন্ট মানে কি কম হয়ে গেল নাকি?
তোমার নাকে মনে হয় সর্দি লাগেছে।
তাই নাকি? তুমি পাচ্ছাও? তাহলে পরে ঠিকই আছে। আমি আরো ভাবলাম কি এক বছর আগের কিনা সেন্ট তো মনে হয় গন্ধ শেষ হয়ে গেছে।
অর্পণ সিনেমা হলে কোন ছবি দেখবো?
অবশ্যই দেখো। ও মনি, তার আগে আব্বা আম্মাকে সালাম করে আমাকে একটু দোয়া নিয়ে যাওয়া উচিত না?
অবশ্যই আব্বা আম্মাকে সালাম করি তারপর গিয়ে বাইর হবো। আমরা তো আর তার স্টাইল বাতা জামাইয়ের মতো এত স্মার্ট না যে বই হুন্ডার পিছনে তুলে নিয়ে বাইরে হয়ে চলে যাব, অথচ বছর করে একটা দিন আব্বা আম্মাকে সালাম করার কথা মনে থাকে।
মনি থাক গিয়ে, আজকের এই শুভ দিনে আমরা পরনিন্দা পরচর্চা না করি, আগে সালাম পর্বটা শেষ করি, তারপর আমরা ডাইরেক্ট চাটমোহর রওনা হয়ে যাই, অর্পণ হলে যাই কি না? চলো।
এত সাজা গুজা করে কোনে রওনা দিচ্ছ রে বড় বউ?
আব্বা আম্মা সালাম করবো, তারপর চাটমোহর যাব।
মানে আমাকে চাটমোহর যাওয়ার কারণটা কয়ে দাও, আজকে আমাকে ম্যারেজ ডে।
আপনাকে ম্যারেজ ডে, আপনাদের ম্যারেজ ডে উপলক্ষে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। কি সুন্দর ম্যাচিং করেছেন, পায়জামাটা দুলাভাই ম্যাচিং করলে কিন্তু আরো ফাইন লাগতো। যাই হোক, অসুবিধা নেই। এই শুভক্ষণে শুভ দিনে আপনাদের একটু কষ্ট করা লাগবে দুলাভাই, মানে না আমার কথা ঠিক হবে না। অন্তর, তুমি একটু কষ্ট করে দুলাভাই বোঝাই কও।
তুগারের ঘরটা একটু খোলা লাগবে রে বড়বু।
ঘর খোলা লাগবি মানে? কি করছো তুই?
আপা আমি বুঝাই করছি আপা। ওই যে দিল আফরোজে যে সোনাগয়না চুরি হয়েছে না, সে ব্যাপারে আসামির পক্ষ থেকে একটা ইনফরমেশন এসেছে। ঘরটা একটু সার্চ করা লাগবে, খোলা লাগবে দুলাভাই, খোলা লাগবে।
কি করছো মনি?
তোরা তো দেখছি চিটারি বুদ্ধিতে ওই মফিজ চোরাকেও ফেল মেরে দিল রে গাদাল।
এইটা কি করলেন চাচা? আমরা সিটারি করলাম কই? আমরা খালি ভালোবাসার মতো পবিত্র জিনিসের পক্ষে একটু কৌশলের আশ্রয় নিছি।
<laughs> তোমার ভাগ্য ভালো যে তুমি ওই দিলরুবা বেগমের সুনজরে পড়েছিলে, তাহলে কবেই তোমার 12টা বাজে যেত।
চাচা 12টা না বাজলেও 6টা কিন্তু বেজে গেছিল।
আচ্ছা, এখন কি অবস্থা? তোমার সাথেই নাকি ওই মফিজ চোরের বিটির বিয়ে হচ্ছে?
হয়, মাই সেরকম সিদ্ধান্ত নিছিল, তবে এখন সেটা বাতিল করাইছি।
মা কিডা, তুমি কি দিলরুবা বেগমের মা বানায় ফেলাইছো? বাপ রে বাপ, কি ধুরন্ধর সওয়াল রে তুমি।
আপনি খালি আমাকে দোষ দিচ্ছেন কে চাচা? আমি কিন্তু তাকে মা বানাই নাই, মাই আমাকে তার সওয়াল বানাইছে।
তাহলে কিন্তু তুই আমার সম্বন্ধ হয়ে যাচ্ছিস রে হাসান।
হয়, তাই তো মনে করে হওয়া লাগতেছে। তবে যত যাই কোষ, যত অভিনয় কৌশলই করি, এই মা ডাকের মধ্যে কোনো কৌশল অভিনয় নাই।
তাই সেদিন বাগানের মধ্যে আমার জানিক যেভাবে শাসন করলো, আমি প্রায় হেসেই ফেলাইছিলাম।
তো যত কথাই কইস রে গাদাল, তোর সাথে ওই মফিজ চোরের বিটির বিয়ে আমি কিছুতেই মানিয়ে নিবার পারতেছি না।
তাহলে বিয়েটা কি তুমি হাসানের সঙ্গে হলে খুশি হইতে চাচা?
না, বিয়েটা তো দুজনের কারোর সাথেই হোক সেটা আমি চাই না।
তোর এই আসপদ্দা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এত বড় সাহস তোকারে, কিছু কই নাই বলে তোরা আমাকে চোর সাব্যস্ত করতেছু? হ্যাঁ
আপা, আমার মনে হয় আপনি আমার মনে হয় ভুল বুঝতেছেন।
এই তুমি চুপ করো। তুমি হচ্ছে এক নম্বরের নাটের গুরু, তোমার ষড়যন্ত্রে এই সব কিছু ঘটনা ঘটতেছে। তুমি যাক পাচ্ছ তাক নিয়ে এসে তুমি তোমার পর গহনা চোর হিসাবে আখ্যায়িত করছো, তাই না? এখন তো খালি বাকি আছে আব্বা, যাও তাক ধরে নিয়ে এসে বাইরে ভালো দাও।
এ দুলা ভাই, ভালো হচ্ছে না কিন্তু। আপনি শুধু বড় ভাই এতক্ষণ কিছু কয়নি, কিসের জন্য আমার স্বামী ধমক দিয়ে কথা করছেন? হ্যাঁ
এ ধমক কি রে? হ্যাঁ, তোর স্বামী যে ধরনের কাম করেছে, আমার স্বামী নরম মানুষ না হলে ওই থাপ্পড় দিয়ে ওর গালের হাড় ভেঙে দেওয়া উচিত ছিল।
কি করলু, কি করলু তুই? আমার স্বামী চড় মারবো?
অবশ্যই শোনা ঠিক কথাই কইছে, ওই এক চর মারা উচিত ছিল। আজকে আমাকে একটা বিশেষ দিন, আব্বা আমাকে সালাম করি আমরা চাটমোহর বাজারে যাই অর্পণ সিনেমা হলে ম্যারেজ ডেটা উদযাপন করবো সিনেমা দেখে। সে ইচ্ছা করে ষড়যন্ত্র করে আমাকে সারাটা দিন নষ্ট করে দিল, তাই না শোনা?
দেখলে তো আম্মা, তোমার সামনে কি ধরনের কথা কয়ে ফেলালো, আমার স্বামী নাকি চড় মারবি।
থামে, তোরা মনে হয় খুব ভালো কাম করিস। আরে কোন থেকে শুনে এসে তোরা দিল পেয়ারের ঘরে গয়না তালাশ করবে চাচ্ছ?
আম্মা আম্মা কুল কুল আম্মা কুল, আপনি ভুল বুঝতেছেন আম্মা। একটা জিনিস কিন্তু আপনার মাথায় থাকা লাগবে আম্মা। এই আপা, আপনি যখন বড় মেয়ে, তেমনি দিল আফরোজ আপনার কিন্তু আর একটা মেয়ে, তাই কথাবার্তা আপনার হওয়া লাগবে একটু নিউট্রাল, মানে নিরপেক্ষ হওয়া লাগবে, বুঝতে পেরেছেন আম্মা? হুম।
আমি সব নিরপেক্ষ নিরপেক্ষ বুঝি না, আমি যা সত্যি তাই করছি। আরে কোন থেকে এসব আজগুবি খবর শুনে এসে বাড়ির মধ্যে অশান্তি করতেছ?
আম্মা তুমি কিন্তু সত্যি সত্যি এক পক্ষ টাইনে এনে তোমার মেজো জামাইকে অপমান করতেছো। আমার গয়না চুরির বিষয়টা মনে করো তোমার কিছুই মনে হচ্ছে না?
না, কিছুই মনে হচ্ছে না। মনে হয়তো যদি জনে জনে সন্দেহ করে ধরে এনে না বাঁধতো।
আম্মা আপনি ভুল বুঝতেছেন আম্মা, ভুল। আমরা তো মফবায়ক ধরে বাদ বেড়াসিনি, যেহেতু আসামি পক্ষে একজন লোক স্বীকারোক্তি দিয়েছে সেজন্য আমরা তার ঘরটা সার্চ করে দেখব। যদি ঘরের মধ্যে কিছু পাই তাহলে ভালো, ওয়েল অ্যান্ড গুড, আর যদি না পাই তাহলে আমরা সরি করে চলে যাব। হুম।
তোমার এসব ইংরেজি কথা আমি বুঝিও না মানিও না, ওসব সাসপাস করা চলবি না। আরে গয়না হারাইছে, দরকার হয় তোমার শ্বশুর আবার গয়না গড়াই দিবি, হ্যাঁ? তাই বলে কি তুমি বাড়ির মধ্যে অশান্তি করবা? শোনো, দরকার হয় জুলফিকারকে তুমি ছাইড়ে দাও।
আপনি গয়না আমরা যতই গড়ায় দেন, মানে আমার চুরি যাওয়া গয়না আমার উদ্ধার করা লাগবেই আম্মা, এটা বুঝেন না কেন? অরিজিনাল জিনিস। আর চোর, সে যত বড়ই চোর হোক, তাকে ধরে যদি যথাযথ শাস্তি না দেওয়া যায় তাহলে পরে আমার প্রেস্টিজ তো থাকে না আম্মা, থাকে
তোমার জামাই তো ঠিক কথাই কইছে আম্মা, এই বাড়ি থেকে বাইরে থেকে লোক এসে চুরি করার সাহস পাইছে? আর কেউ যদি কিছু নাই করে থাকে তাহলে ঘর সার্চ করতে দিতে এত ভয় কিসের?
এ আফরোজে, মুখ সামাল করে কথা কস কিন্তু, এক থাপ্পড় দিয়ে তো গালের হাড় ভেঙে দেবো জানিস। মুখ পায়ে পায়ে বেশি আসপত হয়ে গেছে তাই নিয়ে কি মনে করিস যে সাহেব স্বামীর মেম সাহেব বইছু? হুম? এই রতন, জি চাচা, এই তোর চাচা ডাকি আন যা। জি।
না। আপনি যে এত রাগ হয়ে যাচ্ছে, এটা তো মনে হচ্ছে সন্দেহ।
এ তুমি চুপ করো,
এই তুমি চুপ করো, তুমি এক নম্বরের চিটার, তুমি চিটার চিটার কিসের কিসের কি কি বলে দেখতে পারবে উল্টো পাল্টা করে কথা বলে তুমি কথা
এই আপনার নাকি হাত উঠে কথা বলেন, গন্ধ আসতেছে গাতে। আপনি জ্ঞান দিয়ে মুখ দিয়েছেন নাকি? এত গন্ধ আসতেছে কিসের? মনে হচ্ছে গুয়ের গন্ধ আসতেছে।
মানে আরে উল্টো কথা কথা হ্যাঁ
এই সামনে বলো, বলো।
চাচা, ও চাচা।
কিরে, হ্যাঁ তুই দেখি আমার একেবারে ত্যাগ করে ফেলাইলি, তোরে তো দেখাই যায় না। শোন, আমার একটা কাজ করে দে, তুই গিয়া ওই মঞ্জিলের কবি, তার সঙ্গে আমার খুব জরুরি কথা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি খবরটা দিব। এখন আপনি বাড়ির মধ্যে শীঘ্রই চলেন, মহা ভেজাল ভাইতে গেছে তো।
আবার কি ভেজাল বাঁধলো রে?
সাংঘাতিক ভেজাল ভাইতে গেছে। ভেজালের মূল নায়ক হচ্ছে ছোট দুলা ভাই।
চুপ কর, খুব পাওয়ার পেয়ে গেছিস না? যার তার নামে যা খুশি কয়ে ফেলাস।
না না চাচা, যা তা কথা না, ছোট দুলা ভাই বড় দুলা ভাই, ছোট আবার গয়না স্যুট সাব্যস্ত করে তার ঘর সার্চ করবার গেছে।
হ্যাঁ কোষ কি?
হ্যাঁ চাচা, এই নিয়ে তো মহামারী কাণ্ড ঘটে গেছে। চাচি টাইটেল দিবার পারতেছে না, সেজন্য আপনাকে নিয়ে যাবার করলো। শীঘ্রই চলেন।
না না না, তুই কাম কর, তুই গিয়ে ক আমি নাই, মানে তুই গিয়ে ক আমারে তুই খুঁজে পাস নাই।
চাচা আপনি এটা কি করছেন চাচা?
আজকে যদি তোমার বড় জামাইয়ের মিথ্যা অপমানের বিচার না হচ্ছে আম্মা, তাহলে কিন্তু আমি ছাড়ছি না।
মিথ্যে না সত্যি সেটা তো প্রমাণই করবে দিচ্ছ না।
এই ঘটনা যদি মিথ্যে হয় তাহলে তোর আর তোর এই স্টাইল বাদা স্বামীর কি অবস্থা আমি সেটা কর।
আচ্ছা খবরদার খবরদার আপা, আমি একটা জিনিস বুঝতেছি না, আপনারা সিম্পল জিনিসটা কিসের জন্য এত জটিল বানাচ্ছেন? আমি একবার জন্য বলেছি আপনার চোর, আপনাদের ঘরের ভিতরে চোরাই মাল আছে বলেছি। আমরা বলেছি একজনের স্বীকারোক্তির ভিত্তিতে আপনাদের ঘরটা একটু সার্চ করাবে, that's it.
এই তুমি চুপ করে থাকো।
কি কেন?
হে চিটার কোন কর। একবার তুমি কইছাও যে হাসান তোমার বর গয়না পানিতে গিলে ফেলাইছে, আবার তুমি এখন কইছাও যে আমরা তোর আমাদের ঘর তুমি সার্চ করে রাখছাও। শোনো চিটার, আমাদের ঘরে যদি কোনো ধরনের মালপত্র মানে চুরাই সোনার গয়না যদি না পাওয়া যায় তাহলে পর তোমার কি করা হবে তুমি জানো? তোমার গলায় জুতের মালা পরা সারা গ্রাম ঘুরে হবে, তাই না মনি?
এ দুলাভাই, মুখ সামলে কথা কইন কিন্তু। কি করছেন? হ্যাঁ, এতক্ষণ বড় বলে কিছু কয়নি, আপনি কাক জুতার মালা পরে চাচ্ছেন? হ্যাঁ, নিজের সারা জীবন কয় জোড়া জুতা পরেছেন?
এই চুপ করে থাক। কেন এত যে মেজাজ দেখাচ্ছ? কেউ যদি এসে তোর ঘর সার্চ করতে যাইতো তাহলে তোরা কি করতো?
আচ্ছা আম্মা, আমি একটা জিনিস খেয়াল করতেছি আম্মা, আপনি কথায় কথায় এক পক্ষ টাইনে নিয়ে এসে কথা বলতেছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না আম্মা। এটা তো আপনার নিরপেক্ষতা হারায় যাচ্ছে, আপনি কিন্তু নিউট্রালিটি গ্যাপ হয়ে যাচ্ছে কিন্তু আপনার।
তুমি চুপ করো তো বাবু। আরে এই গয়না গয়না করে তুমি এই কদিনে বাড়ির মধ্যে অনেক কিছু করে ফেলাইছো। আরে আমি যদি খবর পাই না আসতাম তাহলে যে হাসানের কপালে কি ছিল সেটা আমি কল্পনাও করতে পারতেছি না। আর তোমার এত বড় আসপর্দা হয় কি করে যে তুমি বাড়িতে মাস্টার বাহিনী ভাড়া করে নিয়ে আইছো?
ওরে আম্মা, আসলে বিষয়টা হয়েছে কি
এই কি রে, তোর চাচা কই আসলো না?
না আসে না চাচা, কল তোর চাচি যা কর, চাচা খুঁজে পাওয়া যাচ্ছে না।
ও
ঝামেলা বাধাই দিয়ে এখন ফাঁকে থাকা স্বাদ আমি মিটাই দেবানি। এই তুই দেখো জুলফিকারের ডাকি নিয়ে আয়, সে কি কইছে সেটা আমি মোকাবেলা করি।
আম্মা, আম্মা খবরদার, আপনি ভুলে এই কাজটা করতে যায় না আম্মা। একজন ক্রিমিনাল বাঁধন খুলে এবং ওপেন আনা ঠিক হবে না আম্মা। আম্মা আমি আপনার নিষেধ করতেছি আম্মা, আপনি
তুমি নিষেধ করার কিটা? তুই কি বাড়ির মালিক? তুই ভুলে গেছো মনে হয় যে আমরা এখনো বাইচে আছি। এই রতন, তুই এখনো খারাপ রেছিস কি জন্য? যা ওকে নিয়ে আয়, দেখি সে পলায় কত দূর যায়।
তুই আমার বাগানে ঢুকিছু, তুই আজ শেষ।
পাগল।
তোকে আমি ওই বধ করবো।
এই এই দেখ দেখ, আমার মেজাজ কিন্তু তিন চার রকম হয়েছে, আমার সামনের দিকে সরে যা।
কনে যাব? এই কনে সর্ব, হ্যাঁ সর্ব কনে? আমি তোকে বধ করবো রে, আমি বধ করবো। আজ রাবণ বধ পালা হবি।
এই দেখ, এই দেখ, আমার পকেটে কিন্তু পিস্তল আছে, একদম গুলি করে দেবো।
গুলি গুলি করবো।
হ্যাঁ।
হ্যাঁ কটা গুলি আছে? কর কর, গুলি কটা আছে কর।
কি হলো জুলফিকার? হ্যাঁ, কথা উত্তর দিচ্ছে না কি জন্যে? আরে চুপ করে আছো কি জন্যে? এই তুমি নাকি কইছো ওই দিল পেয়ারের ঘরে গয়না আছে?
আমি মুক্তি চাই আম্মা।
আরে তোমার চাওয়া পরে শুনবানে, আগে আমার কথার জবাব দাও।
এই জুলফি, জুলফি সত্যি কথাটা কয়ে দে জুলফি, সত্যি কিন্তু মরণ নাই, সত্যি কথা বলতে মুক্তি হয়ে যাবে। কয়ে দে, কয়ে দে, কয়ে দে।
দেখেছ আম্মা, আলম কিরম করে জুলফিকে ভুলা ভালা ভয় দেখায় তার পক্ষে কথা করার চেষ্টা করতেছে।
এই তুই কিন্তু বেশি ফালতু কথা করছিস রে বাবু, কখন সে ভয় দেখাইছে? হ্যাঁ, সকলেই তো উপস্থিত আছে এখানে।
শোনা ঠিক কথাই কইছে, অবশ্যই সে ভয় দেখাচ্ছে। জুলফিকারের সাথে আম্মা কথা করছে, সে কিসের জন্য আমার কথার ভিতর কথা করছে?
আচ্ছা আম্মা, আচ্ছা আম্মা, আপনি কোন আম্মা, আমি খারাপ কোনো কথা কইছি আম্মা বলেন?
খারাপ ভালো কারোর কোনো কিছু করার দরকার নেই।
তাহলে তো হয়ে গেছে, আমাদের এখানে খাড়াই থেকে কি হবে? গয়না চুরি হলো আমাদের, আর আমরাই কোনো কথা কইবার পারবো না। না চলো ঘরে চলো, সকলেই একজোট হয়ে গেছে, চলো।
এই থামেন, আরে তোর গয়না চুরি হয়েছে বলে কি যাক তাক চোর করে ধরা লাগবি? এই জুলফিকার কও দি, আলম তোমার কি কথা কইছে?
কি হয়েছে? কি হয়েছে আব্বা? আব্বা কি হয়েছে? এই রক্ত রক্ত রক্ত! আম্মা, আব্বার মাথা ফেটে ফেলা দিছে। কিরা কাম করলো কিরা? আল্লাহ রে, আল্লাহ রে, পানি দে, পানি পানি পানি। বসো না, ঘরে তো তালা, কোন ঘরে ঢুকবো? আম্মা ঘরে চাবি দেন, চাবি দেন, আব্বার ঘরে চাবি দেন।
তোর বুদ্ধি মতো চলাটাই আমার ভুল হয়ে যাচ্ছে রে বেলাল। বারবার তোর বুদ্ধি মতো একটা করে কাম করতেছি আর ধরা খাচ্ছি।
ওই মুরগির রক্ত কপালে লাগানোর বুদ্ধি কিন্তু আমি দিয়েছিলাম না জমশেদ ভাই, আমি খালি কইছিলাম যে ওই মুরগি জবাই করে রক্ত কপালে লাগানোর পর ওই গোস্ত দিয়ে আমি খিচুড়ি খাই।
খিচুড়ি খায়, সেই খিচুড়ি আর গোস্ত খাওয়ার কথাটা তুই বাস করে দিছিল।
আমি ফাঁস না করলে ফাঁস হয়ে যেত। কথা আছে, সত্যি কথা কোনোদিন গোপন থাকে না।
উরি আমার জ্ঞানবান যথেষ্ট নিবড়ি হয়ে গেছে না। এতই যদি তুমি বুঝে থাকো তাহলে মালাটা গলায় দেওয়ার বুদ্ধিটা করেছিলে কি কামে? এই সত্যটাও যে গোপন থাকবি না সে কথাটা একবারও তোমার মনে হয় নাই?
একেবারে যে মনে হয় না সেটা কিন্তু না, তবে ঘটনাটা যে এরকম ছুরি চাকু পর্যায়ে যাবি আমি ভাববিরও পারিনি।
এমন একটা ফালতু বুদ্ধি দিল, ইজ্জতও মারা যাচ্ছে, আবার প্রতারণার কেস যদি হয় তখন কি হবে নি?
তুমি কিন্তু খামাখা ভয় করতেছো জমশেদ ভাই, মনে হচ্ছে তোমার নামে কোনো কেস হয় নাই। অ্যাটেম্প টু মার্ডার কেসের মতো বিশাল কেস যে তোমার নামে, আর সেই তুমি সামান্য প্রতারণার কেসের ভয় করতেছাও।
এ ভয় করতেছি তো কিটা কথা? হ্যাঁ, মার্ডার কেসে মান সম্মানের ভয় থাকে না, কিন্তু প্রতারণা সিটারি এগুলি তো শেষরা কেসে।
কিছু মনে করো না জমশেদ ভাই, এখন তো সব দোষ আমাকে দিচ্ছে তাই না? যখন ফুলের মালা গলায় দিয়ে তোমার গলায় দিলাম তখন তো খুব নেতা নেতা ভাব দেখালে, নেতা হয়ে গেছিল না?
চুপ করা, হ্যাঁ খালি মুহি মুহি তক্ক করে।
কি আনন্দ নিয়ে ঘরের থেকে বাইরে হয়েছিলাম।